শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্ত্রী কিডনিতে নতুন জীবন পেয়ে দেশে ফিরলেন বিএনপির নেতা। ইসরায়েলে ফের হামলা চালিয়েছে ইরান। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আরও একশো একান্ন জন। ময়মনসিংহে অ্যাম্বুলেন্স অটোরিকশা সংঘর্ষে নিহত দুই। স্ত্রী ফারজানা খাতুনের দেয়া কিডনিতে সুস্থ হয়ে বিদেশ থেকে নিজ এলাকায় ফিরেছেন যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া এলাকার ব্যবসায়ী এবং উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস বিশ্বাস। তুরস্কে দীর্ঘ চার মাস তুরস্কে চিকিৎসার শেষে শুক্রবার হেলিকপ্টার যোগে নিজ এলাকায় ফেরেন তিনি। ঢাকা থেকে তাদের বহনকারী হেলিকপ্টার যশোর বেনাপোল মহাসড়কের পাশে বাগআঁচড়া জনতা ইকো পার্কের মাঠে অবতরণ করে। জানা যায়, আব্দুল কুদ্দুস বিশ্বাস দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছিলেন। চিকিৎসকদের মতে তার জীবন রক্ষায় একমাত্র উপায় ছিল কিডনি প্রতিস্থাপন। স্বামীর জীবন সংকটময় সময়ে তার স্ত্রী ফারজানা স্বামীকে বাঁচাতে নিজের কিডনি প্রদানের সিদ্ধান্ত নেন। এরপর দেশে সকল প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর স্ত্রীকে নিয়ে আব্দুল কুদ্দুস বিশ্বাস তুরস্কে যান। সে দেশের একটি বিশেষায়িত হাসপাতালে সফলভাবে কিডনি প্রতিস্থাপন সম্পূর্ণ হয়। ইসরায়েলের বিভিন্ন শহরে ফের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। রাজধানী তেল আবিব, হাইফা ইসরায়েলের জুড়ে সাইরেন বেজে ওঠে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, দক্ষিণাঞ্চলের শহর বিরশেবা, তেল আবিব ও জেরুজালেমের নিকট বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইরানের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার কারণে নাগরিকদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তাদের সেখানেই থাকতে বলা হয়েছে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ জানিয়েছে, এই দফায় প্রায় উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এর মধ্যে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র হাইফা এবং বীরশেবা এলাকায় আঘাত, যা সম্প্রতি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এছাড়াও জেরুজালেমেও কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে খবর পাওয়া গেছে। মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুক্রবার সকাল আটটা পর্যন্ত সারা দেশে বিভিন্ন জেলার হাসপাতালে আরও একশো একান্ন জন রোগী ভর্তি হয়েছেন। শুক্রবার বিশে জুন স্বাস্থ্য অধিদপ্তর হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ডেঙ্গু ও করোনা সতর্কতায় শিক্ষা প্রতিষ্ঠানে মাউশি বিশেষ নির্দেশনা। তবে এই সময়ের মধ্যে চব্বিশ ঘন্টা রোগটিতে আরও মৃত্যু হয়নি। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাসপাতালে নতুন করে একশো একান্ন জনের মধ্যে বরিশাল বিভাগে ছিয়াশি জন, চট্টগ্রাম বিভাগে পনেরো জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে সতেরো জন, ঢাকা উত্তর সিটিতে আঠারো জন, ঢাকা দক্ষিণ সিটিতে দশ জন, রাজশাহী বিভাগে দুজন এবং খুলনা বিভাগে তিনজন রয়েছেন। ময়মনসিংহে তারাকান্দি উপজেলায় অ্যাম্বুলেন্সের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলে অটোরিকশায় দুইজন যাত্রী নিহত হয়েছেন। শুক্রবার বিশে জুন বিকেল সাড়ে পাঁচটার দিকে কোদালধর বাজার বাজার সংলগ্ন হিমালয় ফিলিং স্টেশনের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অটোরিকশা চালক সহ আরও তিনজন যাত্রী আহত হয়েছেন। তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের নাম পরিচয় জানা যায়নি। এ বিষয়ে তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ টিপু সুলতান বলেন, অ্যাম্বুলেন্স হালুয়াঘাট যাচ্ছিল।
এ সময় হিমালয় ফিলিং স্টেশনের সামনে ময়মনসিংহগামী একটি যাত্রীবাহী অটোরিকশার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই হতাহতের ঘটনা ঘটে। এ ঘটনার আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।